বয়ঃসন্ধিকালে অতিরিক্ত ঋতুস্রাব এটি কি? বয়ঃসন্ধিকালে অতিরিক্ত ঋতুস্রাব হলে আমাদের করণীয় কি? অথবা বয়ঃসন্ধিকালে অতিরিক্ত ঋতুস্রাব থেকে প্রতিরোধ করার কোনো উপায় আমাদের জানা আছে কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা একটি আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এটিকে যদি আমাদের মেডিকেলের ভাষায় বলি পিউবার্টি মেনোরেজিয়া, বাংলায় বলা হচ্ছে বয়ঃসন্ধিকালে অতিরিক্ত ঋতুস্রাব। আচ্ছা, দেখা যাচ্ছে যে বাংলাদেশে বা ইউজুয়ালি মেয়েদের কখন মেনস্ট্রুয়েশনটা শুরু হয়, দশ থেকে বারো চোদ্দো বছরের মধ্যে তাদের মেনস্ট্রুয়েশনটা শুরু হয়ে যায়। এবং দেখা যায় এই বয়সে যখন তাদের মেনস্ট্রুয়েশন শুরু হচ্ছে, প্রতি একশো জন টিন এজ মেয়ের মধ্যে চোদ্দো থেকে চল্লিশ জন মেয়েই এই পিউবার্টি মেনোরেজিয়ার সম্মুখীন হতে পারে। মানে তাদের এই ঋতুস্রাব যেটা অতিরিক্ত হচ্ছে বয়ঃসন্ধিকালে, সেটার সম্মুখীন সে হতে পারে। তাহলে অবশ্যই আসলে আমাদের এটি সম্পর্কে জানা উচিত। এবং দেখা যায় আমাদের এই সময়ে অজ্ঞতার কারণে আমরা আমাদের এই টিনেজ মেয়েদের স্বাস্থ্য অত্যন্ত ঝুঁকিতে ফেলতে পারি। আচ্ছা, তাহলে এখন যদি আমি বলি যে এটি কেন হয়, নব্বই থেকে পঁচানব্বই ভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এটি ডিইউবি বা ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিংয়ের জন্য হয়। সহজ ভাষায় বললে যে কোনো জিনিস, ধরুন আপনি নতুন একটা গাড়ি কিনে আপনি ড্রাইভিং শিখেছেন, তো আপনি যখন প্রথম গাড়ি ড্রাইভ করবেন আপনি নিশ্চয়ই খুব ভালো চালাতে পারবেন না। দেখা যাবে যে একটু পর গাড়িটা একটু থেমে যাচ্ছে বা একটু জোরে চলছে বা এদিক সেদিক লেগে যাচ্ছে। তো এখানেও ব্যাপারটা এরকমই হয়। পিউবার্টিতে যখন তার শুরুতে মেনস্ট্রুয়েশনটা শুরু হচ্ছে, তার ব্রেইন, তার যে অন্যান্য বডির অর্গানগুলো, তারা ঠিক একটা কোঅর্ডিনেশনে এসে সুন্দর মতো এটাকে এস্টাবলিশ করতে একটু সময় নিচ্ছে, তখনই এই ব্লিডিংটা একটু বেশি হয়, একটু ইরেগুলারলি হয়, তার একটু এই প্রবলেমগুলো হয়। তো তাহলে একজন মা কখন বুঝবেন যে তার টিনেজ মেয়ে পিউবার্টি মেনোরেজিয়াতে ভুগছেন? সাধারণত দেখা যায় যে মেয়েদের মেনস্ট্রুয়েশন প্রতি মাসে হওয়ার কথা, কিন্তু এই সময়ে প্রতি মাসে না হয়ে একটু দেরিতে হতে পারে। আবার কখনো কখনো এক মাসে দুবার তিনবারও হতে পারে। এবং দেখা যাচ্ছে যে মেনস্ট্রুয়েশনের সময় রক্ত অনেক বেশি যাচ্ছে এবং অনেকের ক্লট বা চাকা চাকা রক্তও যেতে পারে এবং মেয়েটি অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছে, তার এই সময় বমি বমি ভাব হতে পারে, তার মাথা ব্যথা হতে পারে এবং অনেকে পেটে ব্যথার কথাও বলে থাকেন, আবার কারো পেটে ব্যথা নাও থাকতে পারে। এগুলো দেখলে আমরা বুঝবো যে এই মেয়েটি পিউবার্টি মেনোরেজিয়াতে ভুগছে। আচ্ছা, যে আমি যেটা বললাম যে ডিইউবির জন্য এটি হয়, কিন্তু এছাড়া বাকি পাঁচ থেকে দশ পার্সেন্ট ক্ষেত্রে অন্য কিছু রোগের জন্যও হতে পারে। সবসময় কিন্তু ওই একই কারণে হচ্ছে না। তাদের রক্তের কোনো রোগ হতে পারে, যেমন আইটিপি, লিউকেমিয়া, অথবা তাদের কোনো হরমোনাল প্রবলেমের জন্য এটা হতে পারে। বিশেষ করে থাইরয়েড গ্ল্যান্ড হরমোনের যে প্রবলেম, সেটার জন্য তারা এই ধরনের সমস্যাতে ভুগতে পারে।
তাহলে এখন এটি কি প্রতিরোধ করার কোনো ব্যবস্থা আছে? আসলে যেহেতু এটি আসলে বডির একটা কোঅর্ডিনেশন প্রবলেমের জন্য হয়, অনেক সময় এটিকে আসলে রোধ করা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটু প্রোটেকশান নিতে পারি, একটু প্রিভেনশনের ব্যবস্থা নিতে পারি। যেমন ইদানিং দেখে যা যেটা দেখা যাচ্ছে যে বডি ওয়েট অনেক বেশি বেড়ে যাচ্ছে টিনেজ মেয়েদের, তো ওয়েট কন্ট্রোল করাটা খুব বড় একটা ব্যাপার। আর এই সময়ে তাকে অবশ্যই বেশি বেশি ফ্লুইড ইনটেক করতে হবে, দশ থেকে বারো গ্লাস ডেইলি পানি খেতে হবে, তাকে অন্যান্য ফ্লুইডও খেতে হবে এবং তাকে সবুজ শাকসবজি এবং ফ্রেশ ফ্রুটস বেশি খেতে হবে। তাহলে দেখা যায় যে কখনো কখনো এটির পরিমাণ কমে আসতে পারে। এখন এটি হলে কি করা উচিত? আচ্ছা, সবার আগে ফ্যামিলি মেম্বারদেরকে বুঝতে হবে যে এটি অধিকাংশ ক্ষেত্রেই নিজে নিজেই ঠিক হয়ে যায়। এই সময় এই টিনেজ মেয়েটিকে মানসিকভাবে সাপোর্ট দিতে হবে অনেক বেশি। তার মা, তার বাবা, তার ফ্যামিলি মেম্বার্স, তার বড় বোন, এমনকি ফ্যামিলিতে তার ভাই, সবাই তাকে অনেক বেশি সাপোর্ট দিতে হবে যে তুমি ভালো আছো, এটা ঠিক হয়ে যাবে। এবং এই সময় তাকে প্রচুর প্রোটিন জাতীয় এবং আয়রন রিচ খাবার দিতে হবে, যেমন ডিম, দুধ, যেসব ফ্রুটস কাটলে কালো হয়ে যায় সেগুলোতে বুঝতে হবে যে আয়রন বেশি আছে, সেগুলো তাকে খেতে দিতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে। আবার দেখা যায় যে অনেক মেয়ে এই সময় ঠিক মতো এটাকে ম্যানেজ করতে পারে না, বেশি ব্লিডিং হওয়ার কারণে সে হলো গিয়ে ঠিক মতো ম্যানেজ করতে পারছে না। তাহলে অবশ্যই তার গার্জিয়ানরা তাকে হেল্প করতে হবে যে কীভাবে ম্যানেজ করতে হয় এবং তাকে অবশ্যই হাইজিন মেনটেন করতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে ঘরের পুরানো কাপড় ব্যবহার করে, তাহলে কিন্তু সে ইনফেক্টেড হয়ে যাওয়ার একটা চান্স থাকে। অবশ্যই স্টেরিলিটি মেনটেন করাটা অনেক বড় একটা ব্যাপার। আর যদি ব্লিডিং অনেক বেশি হয়ে সে দুর্বল হয়ে যায়, এনিমিক হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং কিছু মেডিসিনের মাধ্যমে এটি কিন্তু ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ছয় মাস এক বছরের মধ্যে নিজে নিজেই এটি ঠিক হয়ে যায়। তবে যেহেতু অনেক রক্তক্ষরণের কারণে মেয়েটি দুর্বল হয়ে যাচ্ছে, সেজন্য ডাক্তারের শরণাপন্ন হয়ে একটু মেডিসিন নিয়ে ঠিক করে ফেললেই ভালো। কখনো কখনো সে এত শাই ফিল করে যে সে কারোর সাথে ব্যাপারটা শেয়ার করে না। তো আসলে ফ্যামিলি এনভায়রনমেন্টটা এমন রাখা উচিত যেন সে তার প্রবলেমটা তার বাড়ির সিনিয়র কারোর সাথে অবশ্যই শেয়ার করতে পারে। তাকে প্রচুর মেন্টাল সাপোর্ট দেওয়া উচিত। অনেকে মনে করে যে আমার কোনো খারাপ কর্মের জন্য হয়তো আমি এই ধরনের শাস্তি পাচ্ছি, এই জন্য হয়তো আমার এরকম হচ্ছে। যেহেতু একটা নতুন একটা জিনিসের সাথে সে পরিচিত হয়, অ্যাডজাস্ট করে নিতে তার কষ্ট হয় এবং এই ব্যাপারটা আরেকজনের সাথে কিভাবে সে শেয়ার করবে অনেক সময় সে বুঝতে পারে না। পরিবারের বড় বোন, মা অবশ্যই তাকে আগে থেকে বলে রাখা উচিত যে তোমার যদি এই ধরনের কোনো সমস্যা হয় তুমি অবশ্যই আমার সাথে শেয়ার করবে, আমি নিজে পারলে আমি তোমাকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব, না পারলে অবশ্যই আমি ডাক্তারের সাথে যোগাযোগ করব। এটুকু মেন্টাল সাপোর্ট যেন সে অবশ্যই তার পরিবার থেকে পায়, এটা আমাদের খেয়াল করা উচিত।
আচ্ছা, যেটা বললাম যে কখনো ব্লিডিং অনেক বেশি হয়ে গেলে তাকে কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়। আচ্ছা, তারপরেও কিছু মেডিসিন দিয়ে ভালো হয়ে যায়, কিন্তু যদি মেডিসিনে ভালো না হয় তাহলে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে কী রোগের কারণে তার এমন হচ্ছে সেটা ধরতে হবে। থাইরয়েড হরমোনের টেস্ট করলে বা ব্লাডের কিছু টেস্ট করলে, আবার আলট্রাসোনোগ্রাফি করলে অনেক সময় যে প্রবলেমটা থাকে সেটা ধরা পড়ে এবং সে অনুযায়ী চিকিৎসা দিলে ঠিক হয়ে যায়। তো ওভারঅল আমরা যেটা বুঝতে পারলাম যে পিউবার্টি মেনোরেজিয়া খুব টেনশনের বিষয় নয়, কিন্তু অবশ্যই আমাকে এটা খেয়াল রাখতে হবে যে আমার পরিবারের মেয়েটি এই ধরনের কোনো সমস্যায় ভুগছে কিনা, এবং আমি যদি শুরু থেকেই তাকে সাপোর্ট দিই, তার ফুডের ব্যাপারে, তার হাইজিনের ব্যাপারে খেয়াল করি, তাহলে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় কমপ্লিকেশান থেকে আমরা বেঁচে যেতে পারি এবং মেয়েটিও একটি সুস্থ ভবিষ্যৎ পেতে পারে। ধন্যবাদ। আশা করি এই টপিক থেকে আপনারা বুঝতে পেরেছেন কি করা উচিত, এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।